আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ আসলাম,
আলহামদুলিল্লাহ।
আমার বাড়ি দড়িগোজাগানি নয়াপাড়া।
আচ্ছা, আমি আপনার আপনার কাছে একটা বিষয় জানতে চাই। আদার রাতের বন্দিনীর লেখক মাওলানা আমিরুল ইসলাম, উনি দীর্ঘদিন যাবৎ কারাগারে বন্দী আছে মিথ্যা মামলা, এই ব্যাপারে আপনি দু একটা কথা বলেন।
উনি এই গ্রামেরই সন্তান, এই গ্রামেরই জন্ম হয়েছে।
জি
উনি একজন আলেম, উনি একজন লেখক। উনি ইসলামের পক্ষে, কোরআন হাদিসের পক্ষে যদি লেখে, যে কোনো আলেম লেখে, এইটা তাগুত সরকারের সরকারের বিরুদ্ধে বাজেই, শুধু সরকারের বিরুদ্ধে বাজে না, ভারতের বিরুদ্ধে বাজে।
হ্যাঁ, জি জি হ্যাঁ,
এই ভারত সরকারের ষড়যন্ত্র।
হুম,
আচ্ছা, এইটা কোনো মামলা হইল?
জি,
চুয়াত্তর কেজি বুম কি কান ধরে নেওয়া যায়?
না না,
এটা পাগল না মুসলমান এটা যারা বিশ্বাস করে?
জি জি জি,
মৌলানা সাইদিরে নয় মাস এই দুই লক্ষ নারী দর্শন করছে, তার মানে সাতশো চল্লিশ জন পরে ডেলি।
হুম,
এই তা মামলা যে প্রশাসন বিশ্বাস করে, হ্যাঁ পাগল না মুসলমানে কি মাইনসের জাত নাকি এরা?
হ্যাঁ, ঠিক আছে।
এরা মাইনসের কোনো জাত? এই বেড়া মৌলানা আমিনুল ইসলাম, এই বেড়া এই চুয়াত্তর কেজি বুম কান্দ লইয়া এই কুড়ালি মারা গেছেন বুম মারতে, এটা কি কোনো কথা?
আমরা চাই
এটা কোনো রাষ্ট্র, কোনো শিক্ষিত কোনো সমাজে বিশ্বাস করলে আর কি ইমান থাকবো?
এটা আসলে এটা বিশ্বাস করার মতো কোনো বিষয় না।
এটা বিশ্বাস করার যোগ্য? অসম্বিত এই লোকটারা নেয়া এই জেল কাটাইতে আজকে, আর এই জামাতের দশটা লোকের ফাঁসি দিয়েছে মিথ্যা মামলা দেয়। এই লোকটা মুরব্বী মানুষ, বুইরা মানুষ, এটারে মরার লাগে জেল কাটাতে আটকে রাখছি। আমি অতি শীঘ্র বিশ্বাস করি এই সরকার বিনসাফকারী সরকার, এই সরকার যেন তদন্ত কইরা ইনসাফ কইরা যারা নির্দোষ তাদেরকে অতি তাড়াতাড়ি মুক্তি দেয়, মুক্তি দেওয়া হোক। এটা আমি এই সরকারের কাছে অনুরোধ করি, এই জাতির কাছে অনুরোধ করছি করি, আলেম ওলামা একরামদের এই দেশের কাছে অনুরোধ করি, প্রশাসনের কাছে আমি এই এই আহ্বান জানাই যেন এদেরকে মুক্তি দেওয়া হয়। এটাই হলো আমার কথা। কারণ এই দেশেরই সন্তান, এই গ্রামে জন্ম হয়েছে তার, এরা মিথ্যা করে মিথ্যাভাবে এইভাবে মানুষের জুলুম করে, এটা কোনো কথা হইল? এটা কোনো দেশ না এটা কোনো জাতি?
ঠিক আছে, ঠিক আছে, আমরাও চাই যে বর্তমান সরকার,
উনি মুক্তি দেওয়া হোক, আমি বারবার চাই উনি মুক্তি দেওয়া হোক, আল্লাহ যেন ওনাকে কবুল করে মুক্তি দেওয়া, ওনার সন্তান ওনার সন্তানাদির বিবি বাচ্চার এই বুকের মধ্যে যেন ফিরে আসে, এই প্রত্যাশাই আমার।
যাক, আলহামদুলিল্লাহ।